কচুয়ায় কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। চাঁদপুরের কচুয়ায় ২০২৩-২৪ অর্থবছরে খরিপ-২ মৌসুমের কৃষি পুনর্বাসন ও কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। বুধবার উপজেলা পরিষদ চত্বরে উপজেলা কৃষি কর্মকর্তা মেজবাহ উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি থেকে এ কার্যক্রমের উদ্বোধন করে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এহসান মুরাদ। উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওসমান গনির সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কচুয়া প্রেস ক্লাবের সভাপতি প্রিয়তোষ পোদ্দার, সাবেক সভাপতি মানিক ভৌমিক, উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক প্রাণধন দেবসহ আরও অনেকে। এ কার্যক্রমের আওতায় কচুয়ার একটি পৌরসভা ও ১২টি ইউনিয়নে সর্বমোট ১৩০০ কৃষকের মাঝে প্রতিজন কৃষক পাচ্ছেন ৫ কেজি ধানের বীজ, ১০ কেজি এমওপি ও ১০ কেজি ডিএপি সার। এ সময় উপসহকারী কৃষি কর্মকর্তা টিটু মোহন সরকার, ফারুকুল ইসলাম, অমল সরকার ও মানসুরা আক্তার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।